কংগ্রেস যারা, সিপিএম যারা দল করতাছো, এসব দল ছাইড়া তোমরা বিজেপি আসো।
যে বিধানসভা কেন্দ্র থেকে জয়ী হয়ে মুখ্যমন্ত্রী হয়েছিলেন, সেই বিধানসভা কেন্দ্রেই বাইক র্যালি করলেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব। বনমালীপুর মণ্ডল ও যুব মোর্চার উদ্যোগে রবিবার এক সুবিশাল বাইক র্যালি শুরু হয় এমবিবি কলেজ প্রাঙ্গণ থেকে। র্যালির অগ্রভাগে হুড খোলা জিপে ছিলেন প্রার্থী বিপ্লব কুমার দেব, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, ছিলেন দলের মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য। র্যালিটি বনমালীপুর কেন্দ্রের বিভিন্ন পথ পরিক্রমা করে। রাস্তার দুপাশে দাঁড়িয়ে মানুষ বিজেপির এই প্রার্থীকে শুভেচ্ছা জানান। প্রার্থী বিপ্লব কুমার দেবও সবার আশীর্বাদ কামনা করেন। এদিনের মিছিলে যুবাদের মধ্যে ব্যাপক উচ্ছ্বাস দেখা যায়। প্রসঙ্গত, বনমালীপুর বিধানসভা কেন্দ্রে বিপ্লব কুমার দেবের ব্যাপক জনপ্রিয়তা থাকলেও গত বিধানসভা কেন্দ্রে বিজেপিকে কংগ্রেস প্রার্থীর কাছে পরাজিত হতে হয়েছিল। তাই স্বাভাবিকভাবেই এবারের লোকসভা নির্বাচনে এখানে বিশেষ গুরুত্ব দিচ্ছে শাসক দল। বনমালীপুরে হারানো জমি বিজেপি পুনরুদ্ধার করতে পারবে কিনা সেটাই এখন দেখার বিষয়।
দুর্যোগপূর্ণ পরিবেশ উপেক্ষা করে আমাদের যুবা অংশের ভাই বোনেরা কিভাবে সামিল হয়েছেন, এটা তো ইঙ্গিত। এটা হচ্ছে নরেন্দ্র মোদীর প্রতি আমাদের যুব অংশের ভাই বোনদের যথেষ্ট আকর্ষণ রয়েছে। তারা বিকল্প চিন্তাই করতে পারে না, কারণ দেশ যেভাবে এগিয়ে চলছে এবং যুব অংশের মানুষের ভবিষ্যৎ ওনার উপরে নির্ভর করছে, দেশ এগিয়ে চলছে। যুবারা এই সমস্ত বিষয়গুলি বুঝতে পারছেন। বিরোধীদের মধ্যে সেইভাবে যুবা শক্তিটাই নেই, সেই যে চাঞ্চল্যতা সেটা আমাদের মধ্যেই আছে এবং এর ফল তো ভোটে নিশ্চয়ই দেখা যাবে। বাম অংশের যুবক যুবতীরা এখানে এসছেন, অনেকেই চাইছেন এই বৃষ্টির মধ্যেই বেরোতে, কিন্তু আমরা বলছি যে কিছুক্ষণ অপেক্ষা করার জন্য, বৃষ্টির পরে আমরা বেরোবো।
পশ্চিম আসনের বিজেপি প্রার্থী কেমন ভোটের ব্যবধানে জয়ী হতে পারে বলে আপনার ধারণা?
এটা এটা অকল্পনীয় হবে। আমাদের বিরুদ্ধে যারা আছেন জোটের প্রার্থী, জামানত বাজেয়াপ্ত হবেই। সর্বসাকুল্যে এক লাখ ভোট পাবে কিনা সন্দেহ আছে।
C N E T V, channel for news and entertainment.